আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি একটি গান গাইব আমার নিজের লেখা এবং নিজের সুরে। নিজেকে আমি নিজে হারালাম। আ নিজেকে আমি নিজেই হারালাম। ও ও নিজেকে আমি নিজেই হারালাম। পোড়া চোখে আমি সবই হারালাম। নিয়তির কাছে আমি হেরে গেলাম। নিয়তির কাছে আমি হেরে গেলাম। মনের আশাগুলি নিরাশ হয়, অতীতের কথাগুলি আমাকে কাঁদায়। নিজেকে আমি নিজে হারালাম। ও ও JhoraPataর মতো ঝরে গেলাম। নিয়তির কাছে আমি হেরে গেলাম। নিয়তির কাছে আমি হেরে গেলাম। নিজেকে নিজে আমি পোড়ালাম, ছেঁড়া মালার মতো মন ছিঁড়িলাম। নিজেকে আমি নিজে হারালাম। নিজেকে নিজে আমি নিজে হারালাম।
নিজেকে আমি নিজে হারালাম। ধন্যবাদ।